আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দেশ পরদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার দিলের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আজকে আমি আলোচনা করব যে যখন আপনি নামাজে দাঁড়াইয়েছেন, নামাজে দাঁড়ানোর পর এখন আপনি সূরা কিরাত পাঠ করবেন, তো আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ তাউজ তাসমিয়া কখন পড়বেন এবং কখন পড়বেন না, এবং কে কে পাঠ করবে এবং কে কে পাঠ করবে না। অর্থাৎ আপনি যেহেতু ইমাম অথবা মুক্তাদি অথবা একলা আপনি নামাজ পড়ছেন অথবা ইমামের পিছনে কয়েক রাকাত আপনি পান নাই, তো এই সমস্ত যে মাসাইলগুলো আছে আপনি এখন কখন বিসমিল্লাহ পড়বেন অথবা আউযুবিল্লাহ কখন পড়বেন কি পড়বেন না, এই বিষয়ে জানা দরকার আছে। তো এই বিষয়ে সর্বপ্রথম চারটে জিনিস জানা দরকার। একটা হলো ইমাম, দ্বিতীয় নম্বরে হলো মুক্তাদি, তৃতীয় নম্বরে মাসবুক, আর চতুর্থ নম্বরে হলো মুনফারিদ। ইমাম যারা নামাজ পড়ায়, মুক্তাদি যারা ইমামে ইক্তেদা অনুসরণ করে নামাজ পড়ছেন সে হলো মুক্তাদি। আর ইমামের পিছনে নামাজ পড়ছে কিন্তু দুই এক রাকাত হয়তো তার ইমামের সহিত পায় নাই, অর্থাৎ ছুটে গিয়েছে, দুই রাকাত অথবা এক রাকাত ছুটে গিয়েছে, সে হলো মাসবুক। আর চতুর্থ নম্বরে যে হলো সে হলো মুনফারিদ। অর্থাৎ তো চতুর্থ নম্বরে হলো মুনফারিদ, যে ব্যক্তি একলা নামাজ পড়ে। এখন এই চার ব্যক্তির জন্য মাসালা আলাদা আলাদা। সর্বপ্রথমে আমি বলবো যে ইমাম সাহেব। তো ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে কি পড়বে না, ফের যারা মুক্তাদি আছে তখন তারা কি পড়বে কি পড়বে না, অথবা যারা মসবুক আছে তো সে কখন পড়বে, বা যিনি একলা নামাজ পড়ছেন সে কখন কোন কোন সময়ের মধ্যে বিসমিল্লাহ আউযুবিল্লাহ পাঠ করবেন। তার আগে আপনি আরেকটি কথা গুরুত্বভাবে খেয়াল রাখবেন, যেটা আমরা কায়দা কুল্লি হিসেবে বলি, যে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বল, ইযা ক্বারাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তুমি কোরআন পড়ো তো শয়তানের মারদুদ থেকে আপনি আল্লাহর আশ্রয় নাও, যাতে শয়তানের মারদুদ আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে না, তাই আল্লাহর কাছে আমরা পানা চাইতে হবে। এখন যেটা কায়দা কুল্লি হলো সেটা হলো যে আমরা যদি কোরআন পাঠ করব, যে মানুষ কোরআন পাঠ করবে সে আউযুবিল্লাহ পাঠ করবে, যে ব্যক্তি কোরআন পাঠ করবে না সে আউযুবিল্লাহ পাঠ করবে না। যখন এটা আপনি বুঝে গেলেন যে কোরআন শরীফ যখন আপনি পাঠ করবেন তো কিরাত যখন আপনি করবেন তখন আউযুবিল্লাহ পাঠ করতে হবে। আর যে ব্যক্তি কেরাত করবে না, অর্থাৎ কোরআন শরীফ পড়বে না, সে আউযুবিল্লাহ পড়বে না। তো এখন আমরা দেখি যে ইমাম সে কিরাত করে, যারা একলা নামাজ পড়ে মুনফারিদ যাকে বলে সেও কিরাত করে। আপনি সুন্নত পড়ছেন বা ফরজ একলা একলা নামাজ পড়ছেন, আপনি কিরাত করবেন। তৃতীয় নম্বরে যে একজন মসবুক আছে, যখন ইমামের সহিত কয় রাকাত পায় নাই, যখন সে একলা খাড়া হবেন, দাঁড়াইবেন, যখন একলা দাঁড়াইয়া সে কেরাত করবে, তাহলে এই সমস্ত মানুষ যারা কেরাত করবে তারা কেরাতের সম্মুখে আউযুবিল্লাহ পাঠ করবে, অর্থাৎ শুরু কেরাতের মধ্যে নামাজ যখন শুরু করবেন। আপনি ইমাম সাহেব আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা পাঠ করলেন সানা, তারপর এখন সানা পাঠ করার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম তাউজ তাসবিহ পাঠ করলেন, তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে আপনি নামাজ শুরু করলেন। যে মুক্তাদি আছে মুক্তাদির জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া পড়া দরকার নাই, কারণ সে তো কেরাত করবে না, মুক্তাদির উপর কেরাত ফরজ নয়, যেহেতু সে কেরাত করবে না এই জন্য তার উপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ তাউজ তাসমিয়া পড়া দরকার নাই। হ্যাঁ, ইমাম সাহেব যেহেতু কেরাত করবে, অথবা আপনি একলা একলা নামাজ পড়ছেন, তাহলে আপনি কেরাত করবেন। তো কেরাত যখন আপনি করবেন তাহলে আপনি আল্লাহু আকবার বলে সানা পাঠ করলেন, তারপর আপনি যখন সূরা ফাতিহা শুরু করবেন তার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আপনি পাঠ করলেন, শুরু। এখন তৃতীয় নম্বরে যে আমার মাসবুক আছে, যার এক রেখাত অথবা দুই রেখাত ছুটে গিয়েছে, সে ব্যক্তি কিভাবে নামাজ পড়বে? হ্যাঁ, সে ব্যক্তি যেহেতু ওনার প্রথম নামাজগুলো ছুটে গিয়েছে, এখন ইনি যখন ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজটা শেষ করবেন, তো উনি তো যারা মসবুক নামাজ কিছু পায় না, ইমামের সঙ্গে দুই এক রেখা ছুটে গিয়েছে, সে দাঁড়াবেন, দাঁড়ানোর পর ফের বাকি নামাজগুলো যিনি কাদা কাজা করবে, তো এই বাকি নামাজ কাজা করার সময় উনি শুরু যে নামাজগুলো ছুটে গিয়েছে, অর্থাৎ সূরা মিলানো নামাজগুলো, উনি ওই নামাজগুলো পড়বে। তো আল্লাহু আকবার বলবেন, সুবহানাকাল্লাহুম্মা বলবেন এবং আলহামদুলিল্লাহ বলার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, বাস।
তাহলে এই তিন ব্যক্তি আউযুবিল্লাহ পাঠ করবেন। এক নম্বরে ইমাম সাহেব, দ্বিতীয় নম্বরে যারা মাসবুক রয়েছে অর্থাৎ যার দুই এক রাকাত ইমামের সহিত পায়নি নামাজ, আর তৃতীয় নম্বরে হলো মুনফারিদ, যে ব্যক্তি একলা একলা নামাজ পড়ে। এই তিন ব্যক্তি আউযুবিল্লাহ পাঠ করবে। তাহলে এই তিন ব্যক্তি আউযুবিল্লাহ পাঠ করবেন, কারণ এই তিন ব্যক্তি কেরাত করবে। আর বাকি রইল যে ইমাম সাহেবের পিছনে যারা নামাজ পড়ছে তাদেরকে আমরা মুক্তাদি বলি, তারা কেরাত করবে না যেহেতু, এই জন্য তারা আউযুবিল্লাহ পাঠ করবেন। এখন আরেকটি মাসলা হলো যে বিসমিল্লাহ এখন কোথায় কোথায় পাঠ করবেন। তো আউযুবিল্লাহ কেরাতের শুরুর মধ্যে পাঠ করবেন, বাকি জায়গার মধ্যে কেরাত যখন যখন আপনি কেরাত করেন বাকি জায়গার মধ্যে আরো আউযুবিল্লাহ পড়ার দরকার নাই। এখন বিসমিল্লাহ আপনি কখন কখন পাঠ করবেন? তো বিসমিল্লাহ আপনি যখন শুরুতে আউযুবিল্লাহ পাঠ করছেন, তারপরে বিসমিল্লাহ পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করে শুরু করছেন, তো হয়ে গেল। ফের দ্বিতীয় রেখা, প্রথম রেখা শেষ হওয়ার পর দ্বিতীয় রেখা যে আপনি চালু করবেন, দ্বিতীয় রেখা চালু করার সময় যখন প্রথম রেখা সেজদা দিয়ে আপনি যখন দাঁড়িয়ে গেলেন, তো দাঁড়ানোর পর যখন আপনি আবার হাত বেঁধে নিলেন, তো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আপনি এখন এভাবে শুরু করবেন। তো প্রত্যেক রাকাতে শুরুর মধ্যে বিসমিল্লাহ পাঠ করবেন। এখন আরেকটি মসলা হলো যে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন এবং তার সঙ্গে যে আরেকটি সূরা মিলাবেন, জম্মে সূরা আমরা যেটাকে বলি, যে সূরা ফাতিহা পড়ার পর আরেকটি সূরা পড়া এটা ওয়াজিব। তো এই দুই সূরার মাঝখানে দুই দুইটা যে সূরা, সূরা ফাতিহা এবং তার সঙ্গে আরেকটি সূরা মিলাবেন, এই দুই সূরার সূরার মাঝে সূরা ফাতিহা শেষ করার পরে আরেকটি সূরা শুরু করার আগে বিসমিল্লাহ পড়বেন কি পড়বেন না? তো মসলা হলো না, এটা পড়ার দরকার নাই। এখানে আপনি যেহেতু নামাজ শুরু করছেন, তো নামাজে যে সূরা ফাতিহা পর আপনি আরেকটি সূরা পড়বেন, তো সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার দরকার নেই। আপনি শুধুমাত্র যে রাকাতগুলো আছে প্রত্যেক রাকাতের শুরুর মধ্যে আপনি বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা শুরু করে দেবেন, এটা হলো মাসলা। তো চলো এখন আপনারা জেনে গেলেন যে আমরা বিসমিল্লাহ এবং আউযুবিল্লাহ কখন পাঠ করব পাঠ করব এবং কে কে পাঠ করবে। তো আউযুবিল্লাহ পাঠ করবে তিন ব্যক্তি, এক ব্যক্তি যে ইমাম সাহেব, দ্বিতীয় নম্বর যে মসবুক অর্থাৎ যার দুই এক রেখাত ইমামের সহিত পায়নি, তৃতীয় নম্বরে যারা মুনফারিদ, যারা একলা নামাজ পড়ে ইমামের পিছনে না বরং একলা একলা নামাজ পড়তেছে, সুন্নাত নামাজ পড়তেছে বা নওয়াফিল পড়তেছে বা ফরজে কিন্তু একলা পড়ছে জামাতে না, সে ব্যক্তি। এই তিন ব্যক্তি আউযুবিল্লাহ পাঠ করবে শুরুর মধ্যে একবার, আর বাকি পড়ার দরকার নেই। আর বিসমিল্লাহ চতুর্থ ব্যক্তি যে ছিল যে ইমামের পিছনে নামাজ পড়ছে মুক্তাদি, তারা আউযুবিল্লাহ পাঠ করবেন না, কারণ তারা তো কেরাত করবে না। এখন বিসমিল্লাহ কোথায় কোথায় পাঠ করবেন? তো বিসমিল্লাহ শুরুতে আপনি পাঠ করবেন পাঠ করবেন আউযুবিল্লাহ পর বিসমিল্লাহ পাঠ পাঠ করবেন, আর তারপর যে বাকি যে রাকাতগুলো আছে প্রত্যেক রাকাতের শুরুর মধ্যে আপনি বিসমিল্লাহ পাঠ করে আলহামদুলিল্লাহ শুরু করবেন। এখন আরেকটি মশলা হলো যে আপনি সূরা ফাতিহার পর যে আরেকটি সূরা মিলাবেন, তার মাঝে কি আপনি বিসমিল্লাহ পাঠ করবেন? তো না, সেখানে পাঠ করা আপনার বিসমিল্লাহ পাঠ করার দরকার নেই। তো মনে হয় আপনি মশলাটা আপনার সম্মুখে প্রকাশ্য হয়েছে, আপনি হয়তো জেনে গিয়েছেন যে আমি কখন বিসমিল্লাহ পাঠ করব বা আউযুবিল্লাহ কখন পাঠ করব, কখন পাঠ করব না। এখন কথা হলো, আমি কি এই মশলাটা আমি নিজের তরফ থেকে দিলাম? না, এই মশলাটা আমাদের ফিকহে আহনাফের, যেটা আমরা ফতোয়া শামী রদ্দুল মুহতার আব্দুল মুখতার বলি বলি সেই ফতোয়ার মধ্যে খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার একশো একানব্বই এবং একশো বিরানব্বইয়ের মধ্যে, এই দুই পৃষ্ঠার মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করছেন। আপনারা যদি দেখতে চান সেখানে আপনারা রুজু করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করতে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।